শ্রীরামপুর ধর্মতলার রাধা গোবিন্দ মন্দিরে নিউগেট সার্বজনীন দুর্গাপুজোর খুঁটি পুজো সুসম্পন্ন হলো শনিবার সন্ধ্যায়। নিউগেট সার্বজনীন পুজোর এবার ৮০তম বর্ষ। তাদের এবারের চমক হলো শিব ও শক্তির মিলন। মণ্ডপের মধ্যেই দেখানো হবে শিব ও মা দুর্গার বিবাহ অনুষ্ঠান। এদিনের খুঁটি পুজোয় উপস্থিত ছিলেন শ্রীরামপুরের পৌরপ্রধান গিরিধারী সাহা, উপপৌরপ্রধান উত্তম নাগ সহ নিউগেট স্ট্রিট এলাকার সাধারণ মানুষ। এদিনের খুঁটি পুজোতেও ছিল চমক, ছিল সেলফি জোন, ফুচকা উৎসব ও নৈশভোজের ব্যবস্থাও। ফলে জমে গেল এদিনের নিউগেট সার্বজনীন দুর্গোৎসবের ৮০তম বর্ষের খুঁটি পুজো অনুষ্ঠান।
করতালি দিয়ে আমি অভিনন্দন জানাতে অনুরোধ জানাবো, একটু হেল্প করবেন। দুর্গাপুজো, বারোয়ারি দুর্গাপুজো অনুষ্ঠিত হতো না এই অঞ্চলের।
নিশ্চয়ই অবশ্যই শারদীয় ঢাক বাজতে শুরু করে দিয়েছে। আজকের এই শুভ লগ্নে সকলকে আমি আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। সকলে ভালো থাকুক। নিউগেট সার্বজনীন ক্লাব ৮০ বছরে পদার্পণ করে আজকে তাদের খুঁটি পুজো। নিশ্চয়ই পুজোটা সবাই ভালোভাবে উপভোগ করব। এবং ইতিমধ্যে শুনেছেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী প্রতিটি পুজো কমিটিকে ৮৫,০০০ টাকা করে দেওয়া ঘোষণা করেছে। এই টাকার মধ্যে দিয়ে এমন বহু পুজো আছে যারা ৮৫,০০০ টাকা না হলে হয়তো পুজোই বন্ধ হয়ে যেত। ডেফিনেটলি সেই জায়গাটা আমাদের অনেকটা ভালো কাজ হয়েছে। এবং শুধু তাই নয়, ইলেকট্রিক বিলের মধ্যে অনেকটা ছাড় দিয়েছেন। সেই জায়গা থেকে মাননীয় মুখ্যমন্ত্রীকে আমরা সকলেই কৃতজ্ঞ তার প্রতি, বিশেষ করে যারা পুজো করেন, উৎসব করেন। মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বলেন ধর্ম যার যার, উৎসব সবার। তাই সেই জায়গায় রেখে তিনি আজকে এই পুজোগুলোকে করছেন এবং তার উদ্যোগেই তো আজকে এইভাবে তিনি উৎসাহিত দিয়েছেন বলেই তো আজকে হেরিটেজ সম্মানটা পেয়েছে ইউনেস্কোর আমাদের পশ্চিমবাংলার দুর্গাপুজোটা। এটা আমাদের আবেগ। নিশ্চয়ই ভালোভাবে পুজোটা আমরা কাটাতে পারবো। এবং আমি বিশেষ করে শ্রীরামপুরে বলি, এখন আমার শ্রীরামপুরে এমন সুন্দর সুন্দর পুজো হচ্ছে, যা থিম হচ্ছে, তারা কলকাতাকেও টেক্কা দিতে পারে, কোনো অংশে কম নয়। অতএব তারা আগামী শ্রীরামপুরে আরও ভালো পুজো হোক, এটাই আমি কামনা করি।
ক্লাবগুলোকে কি বার্তা দেবেন?
শ্রীরামপুরবাসীকে বার্তা এটাই দেবো, আগমন দুর্গাপুজো শারদীয় উৎসব আমরা সকলে ভালোবাসে আনন্দের সঙ্গে কাটাই, সকলে ভালো থাকি এবং বিশেষ করে আমাদের পৌর পরিষেবা যেটা হচ্ছে মানুষকে আমরা সচেতন করব। বিভিন্ন যেগুলো আমরা মানুষকে করেছি, পলিথিন বলুন বা অন্যান্য, যাতে পরিষ্কার পরিচ্ছন্ন হয় তার জন্য আমরা সবাইকে থাকতে সহযোগিতা করতে বলবো। এবং সবচেয়ে বড় কথা যেটা আমরা ভেবে প্রচার করিনি, আমরা সোমবার দিন মিটিং করব, জানিয়ে দেব রোববারও আমরা কনজারভেন্সি সার্ভিস চালু করতে পেরেছি, যেটা আমাদের কাছে ছিল না। সপ্তাহে 6 দিন হচ্ছে, এবার 7 দিনই আমাদের কনজারভেন্সি সার্ভিস চালু হবে, বাড়ি বাড়ি কালেকশান হবে এবং আমরা যা পরিষ্কার পরিচ্ছন্ন এগুলো রাখবো। অতএব মানুষকে বলবো যে সুবিধা পৌরসভা দিচ্ছে সেটাকে যেন সবাই সচেতনতা থাকে, উপভোগ করুক, সেটাকে নিয়ে কাজ করুক, এইটুকু আমরা মানুষকে এই বার্তা দেবো।
সার্বজনীন দুর্গোৎসবের ৮০তম বর্ষে খুঁটি পুজো হলো, কি বলবেন?
আজকে আমাদের খুঁটি পুজো, আমাদের এবছর 80 বছর ওক জুবিলি ইয়ার। দীর্ঘ 79 বছরের পথ পেরিয়ে আমরা আজকের এই জায়গায় এসে দাঁড়িয়েছি। আজকে আমরা খুঁটি পুজোর সাথে সাথে আমাদের পারিবারিক এক নৈশভোজের আয়োজন করেছি। সেই সঙ্গে আমরা বিভিন্ন ইভেন্ট রেখেছি, যেমন ফুচকা উৎসব রয়েছে, এখানে একটা সেলফি জোন করা হয়েছে, যার মাধ্যমে সেলফি তুলে আমাদের ফেসবুকের গ্রুপে যে আছে সেই গ্রুপে ট্যাগ করার জন্য তার একটা কন্টেস্ট রয়েছে। এবং সবটাই আমাদের ফ্যামিলি মেম্বারদের নিয়ে, আমাদের পাড়ার লোকেদেরকে সবাইকে নিয়ে আমরা আশা রাখবো এবারে যে দুর্গাপুজো আমরা করতে চলছি, শিব ও শক্তির মিলন, মা দুর্গা এবং শিবের যে বিবাহ অনুষ্ঠান হয়েছিল তাকেই আমরা আমাদের প্যান্ডেলের মধ্যে তুলে ধরবো। সেটা অবশ্যই এবার শ্রীরামপুরে একটি সাড়া জাগানো পুজো হবে। সংবীর চ্যাটার্জি, সম্পাদক।